আপনারা জানেন আমাদের চৌকা বিওপির একশো সাতাত্তর মেইন পিলারের টু এস এখানে বারোশো গজের মতো সীমান্তের কাঁটাতারে বেড়া নাই। তো ভারতের অভ্যন্তরে আনুমানিক একশো গজ ভিতরে ভারতের বিএসএফ তারা কাঁটাতারে বেড়া করার জন্য গর্ত করছিল। তো আমরা গর্ত দেখে, ওরা গর্ত করা দেখে আমরা সাথে সাথে বিএসএফ বিজিবি বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং গতকালকে তারা কাজটা বন্ধ রেখেছিল। তো আজকে আবার দুপুর থেকে তারা যখন কাজটা শুরু করে আমাদের বিজিবির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। জানানোর পরে তারা কাজ বন্ধ রাখে, কিন্তু তারা মাটির ইয়ে দিয়ে ওরা একটা বাংকার করার চেষ্টা করে। সেই প্রেক্ষিতে তারা জনবল বৃদ্ধি বৃদ্ধি করেছিল এবং তার প্রেক্ষিতে আমরাও বিজিবি সীমান্তে আমরা জনবল বৃদ্ধি করেছি। করার পরে আমাদের বিজিবির পক্ষ থেকে সেক্টর কমান্ডার এবং আমাদের রিজন কমান্ডারের পক্ষ থেকে প্রতিপক্ষ বিএসএফের সাথে যোগাযোগ করা হয়। তো এই ক্ষেত্রে যখন আমাদের দুই বাহিনী যখন আমাদের জনবল বৃদ্ধি করা হয়, তো সেই ক্ষেত্রে তখন আমাদের দুই দেশের বাংলাদেশি নাগরিক এবং ভারতীয় নাগরিক তারাও সীমান্ত জড়ো হয়। তো সেই প্রেক্ষিতে আমরা জনগণকে বুঝিয়ে সীমান্ত এলাকা থেকে তাদেরকে সরিয়ে দিয়েছি। বর্তমানে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক। সেটা আপাতত এখন ওরা কাজ বন্ধ রেখেছে। তো ফার্দার আমরা ফিউচারে দেখি, আমরা সীমান্তে আমরা পর্যবেক্ষণ করছি। আমাদের ডিউটি টোয়েন্টি ফোর আওয়ার্স চলছে, সেই ক্ষেত্রে আমরা ফার্দার ভবিষ্যতে ওরা কী করে আমরা পর্যবেক্ষণ করছি। এইটা হচ্ছে না নোম্যান্স ল্যান্ড পুরোটাই আমাদের বিজিবির দখলে, বা নোম্যান্স ল্যান্ড থেকে বাংলাদেশ এবং ভারতের অভ্যন্তরে দুই পাশেই শস্য ক্ষেত রয়েছে। তো এইটা দুই হাজার ষোলো সালে তাদেরকে একটা পরিদর্শন করা হয়েছে, তারপরে আর তাদেরকে বিএসএফকে পারমিশন দেওয়া হয় নাই। সেই যদি পারমিশন দেওয়া হলেও দুই নিয়ম হচ্ছে বিজিবি এবং বিএসএফ দুই পক্ষেরই প্রতিনিধি থাকবে, সেখানে ইন্সপেকশন হবে কাঁটাতার করতে হলে। তারপর দুই মানে যে কোনো কনস্ট্রাকশন করতে হলে কাঁটাতারে বেড়া বা ওখানে ঢালাই কাজ অন্য কোনো কনস্ট্রাকশন করতে হলে দুই পক্ষের সম্মতির প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে আমাদের পয়েন্টটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিএসএফ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ চলমান রয়েছে। সীমান্তে তো বিজিবি সবসময় সতর্ক অবস্থা থাকে, আমরা আগেও ছিলাম, আমরা বর্তমানে আছি, ভবিষ্যতে আমরা সতর্ক আছি। পতাকা বৈঠকের ব্যাপারে আমরা বর্তমান পরিস্থিতি যে হয়েছিল যে দুই দুই দেশের বেসামরিক অনেক জনগণ সীমান্তে জড়ো হয়ে গিয়েছিল, আমরা আপাতত পরিস্থিতিটা আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। আমাদের বাংলাদেশি জনগণ জনগণকে বুঝিয়ে তারা তাদের নিরাপদ স্থানে চলে গিয়েছে এবং বিএসএফের পক্ষ থেকেও ভারতীয় নাগরিককে বুঝিয়ে তাদের সীমান্ত থেকে দূরে পাঠানো হয়েছে।
একটু ভিতর থেকে নেন।
আচ্ছা, নিচে আপনারা চলে যান, কথা বলেন না তাহলে হবে।
আপনারা জানেন আমাদের এই চৌকা বিওপির একশো সাতাত্তরের মেন পিলার টু এস এলাকায় এখানে বারোশো গজ কোনো কাঁটাতারে বেড়া নাই। তো এখান ধরে গত দুই দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে, বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ বন্ধ করেছে এবং আজকে দুপুর দুইটায় বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা এক সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের ওরা কনস্ট্রাকশন কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না। তো এরই ধারাবাহিকতায় আজকে বিকাল চারটায় রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় বিএসএফের সেক্টর কমান্ডারের সাথে বিকাল চারটায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে, সার্ফের ফ্ল্যাগ মিটিং করবে। আর হচ্ছে এই এলাকায় যে একটা উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, বিজিবি সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে, আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাইকে।